Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আর আমার পরিবারও ভালো আছে। দেখো, আমি ডাল বসিয়েছি সকাল সকাল, তোমাদের সঙ্গে কি রান্না শেয়ার করব। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আমার ছেলে খেয়ে ডিউটি যাবে, আর ছোট ছেলে পড়তে যাবে মেসে। ও ওই 11টা নাগাদ যায় আর রাত 10:30টায় বাড়িতে আসে পড়ে, মানে ওখানেই পড়ে, অনলাইনে ক্লাস হয় তাই। আর আমি এই রান্না বসিয়েছি, তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করব। ডাল বসিয়েছি ডাঁটা দিয়ে, আর ভাত হচ্ছে এখানে, এই যে ভাত প্রায় হয়ে গেছে। যাই হোক, এরপরে পটল ভাজবো, আমের চাটনি করব, এই যে আমটা কেটে নিয়েছি, তারপরে শাক ভাজবো, সব কিছুই তোমরা দেখতে পাবে। তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মাছ রাখবে, সে মাছ রান্না করব। দেখো, আমার ছেলে তেলাপিয়া মাছ রেখেছে, আমি ধুয়ে এনে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মাখিয়ে নিয়েছি। এই তেলাপিয়া মাছের ঝাল করব সর্ষে জিরে বাটা দিয়ে। আর এই দেখো পটলটা কেটে মেখে নিয়েছি একবারে ওই হাতেই। আমি প্রথমে পটলটা ভেজে নিয়ে তারপরে মাছটা ভেজে নেব। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আগে তো দেখলেই যে ডাল আর ভাতটা আমার হয়ে গেছে। আমি মাছ কুটতে গেলাম, ছেলেটা আমার ডিউটি বেরোবে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে করছি। কড়াই গরম হয়ে গেছে, তাই আমি তেল দিয়ে নেব। পটলটা ভেজে নিই প্রথমেই। সব পটলগুলোই আমি একসঙ্গে দিয়েছি, একসঙ্গেই ভেজে নেব। সামনেই তো জামাই ষষ্ঠী, আমার তো জামাই নেই, মেয়েও নেই। যদি ধরো এরকম রান্না করে জামাইজনদের খাওয়ানো হয়, কত আনন্দ হবে। তোমরাও জামাইজনদেরকে এইরকম করে খাওয়াবে। এই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দুবারে ভাজবো, নয়তো মাছগুলো ভেঙে যাবে। অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি তাহলে মশলাটা করে নিচ্ছি। সর্ষে জিরে আদা, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেটে নেব। মাছ ভাজাও হয়ে গেছে, আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এখন আমি মাছটা নামিয়ে ফোড়নটা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে দেবো রাঁধুনি আর এই বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন।
ভাজা হয়ে গেলে মশলাটা তেল ছাড়লেই আমি মাছটা দিয়ে ঝোলটা দিয়ে দেবো। মশলাটায় তেল ছেড়ে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দেবো। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। ফুটে গেলে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিলাম। এখন আমি কড়াইটা ধুয়ে নিয়েছি। এই কেটে রাখা আমটার চাটনি করে নেবো। দিয়ে দেবো সর্ষের তেল, একদম অল্প পরিমাণে, চাটনিতে বেশি তেল লাগে না। আর দিয়ে দেবো এই যে দুটো শুকনো লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা ফোড়নে, আর একটুখানি সর্ষে। আমি সচরাচর সর্ষে দিয়েই চাটনিটা রান্না করি। আমটা ঢেলে দিলাম, সর্ষে ফোড়নটা হয়ে গেছে। নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো নুন হলুদ দেবো, আর পরে নামানোর আগে চিনিটা দিয়ে দেবো। চাটনিটা প্রায় হয়ে এসেছে, এখন আমি চিনিটা দিয়ে দেবো। আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি একেবারে মানে দিয়ে পাড়া চাটনি করবো, চাপ চাপ পাড়া, কিন্তু একটু মাঝে শক্ত শক্ত থাকবে আমটা, খেতে ভালো লাগবে। চাটনিটা সুন্দর সেন্ট হওয়ার জন্য আমি একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দেখো আমার সমস্ত রেসিপিগুলোই হয়ে গেছে। এই দেখো মাছটা, এই দেখো চাটনিটা, এই যে ডাঁটার ডাল, ভাত আর পটল ভাজা। তোমরা কিন্তু অবশ্যই এই রকম করে খাবে আর ভালো লাগবে, আর জামাইজনদেরকেও করে খাওয়াবে, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা চ্যানেলটা ফলো করো পরের ভিডিওগুলো দেখার জন্য। জাস্ট সব খাবারগুলোই খুব ভালো হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা করে খেও। আর সবাই ভালো থেকো, টাটা।
টাটা।